হাবু,
হুজুর,
দেখ তো সামনে, একটু চেয়ে চেয়ে দেখ ওখানে কে আছে।
হুজুর
ওকে গিয়ে বল যে এই পথ দিয়ে শাহজাদা গুলফাম যাবে, তাকে এই পথ ছেড়ে বসতে বল। যা।
দেখছি হুজুর, দেখছি। ওরে বাবা হুজুর, এই যেমন চেহারা দেখতেছি হুজুর।
এই হাবু, ভালো করে বল, এই পথ দিয়ে শাহজাদা গুলফাম যাবে, তাকে এই পথ ছেড়ে বসতে বল।
এই এই পথ ছেড়ে দাও।
কেন?
আমাগো শাহজাদা এই গুলফাম এই পথ দিয়ে যাইব, এই তাই পথ ছেড়ে দাও।
তোমাদের শাহজাদা গোলফাম নাকি হারামজাদা গোলফাম সেটা আমার দেখার দরকার নেই। আমি এই পথেই বসে থাকবো।
হুজুর, এ হুজুর পথ তো ছাড়ে না হুজুর।
এই এদিকে এদিকে,
হুজুর
কি বলে?
এই পথ তো ছাড়ে না হুজুর।
এদিকে,
না হুজুর,
এই কি বললে সে?
এই বললো এই বেটা শাহজাদা গুলফাম, তাকে হারামজাদা গুলফাম।
হারামজাদা।
হুজুর
দেখি আমি নিজেই গিয়ে দেখি। এই এই পথ ছেড়ে দাও, আমি এই পথ দিয়ে হেঁটে চলে যাব।
ঠিক করছেন হুজুর, একবারে ডাইরেক্ট অ্যাকশন।
না, আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক সেখানেই থাকবো। আপনি অন্য পথ দিয়া যেতে পারুন।
এই তোমার সাহস তো কম নয়, তোমার এত বড় সাহস, তুমি জানো এই পথ দিয়ে শাহজাদা গুলফাম যাবে, আর তুমি এই সুন্দরী, তোমার নাম কি?
আমার নাম ফুল।
খুব সুন্দর নাম,
ফুল। ফুল ফুল, বাহ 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 বাহ।
এ দেখতে সুন্দর মন্দ নাই হুজুর। এই শাড়ি টাড়ি দিয়ে ওর মনটাকে ভিজে নেন হুজুর। আর একটা সঙ্গী আছে,
সুন্দর ফুল। এই ফুল, আমি তো দেখলাম তোমার তো কোনো গন্ধ নেই।
কি বললেন?
না হুজুর, এই যেমন গন্ধ
গন্ধ?
হ্যাঁ হ্যাঁ, গন্ধ থাকারই তো কথা, কিন্তু তোমার তো কোনো,
দেখতেছি,
মানুষের গায়ে যে গন্ধ থাকে সেটা আজ শুনলাম।
আইটা গন্ধ হুজুর,
তাই নাকি?
হ্যাঁ তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভালোই ভালোই বলছি, তুমি পথটা ছেড়ে দাও। আমি শাহজাদা গুলফাম, আমার কথার অবাধ্য হলে আমি তোমাকে কি করতে পারি তুমি জানো?
কি করতে পারেন?
তুমি জানো না ঠিকই জানবে না আজকে।
এই এই সুন্দরী,
ছেড়ে দিন বলছি। আপনি জানেন না আমি কি করতে পারি, তাই ভালো ভালো বলছি, আমার হাতটা ছেড়ে দিন।
এই এই শাহজাদা গুলফাম একবার যার হাত ধরে তাকে তাকে কখনো ছেড়ে দেয় না। তাই তো আমি তোমার হাত ধরেছি, তোমার হাত আমি কখনোই ছাড়ব না।
আর ফুলের গায়ে যে হাত দেয় তার কাটার আগেতে তার দেহটা ক্ষত বিক্ষত হয়ে যায়, সেটা বুঝি আপনার জানা নেই?
এই গুলফা, এই এই উল্লুক, এই শুয়োরের বাচ্চা, হাবুর বাচ্চা হাবু
হুজুর, হুজুর আসতে আর ঠেলা দিয়ে না হুজুর, ওই সামনে ওই লাল টুকটুকে দেন এক ঠেলা এক।
আমাকে বলে, দেখি তোমার দেহে কত কাঁটা আছে, আমি একটি একটি করে কাঁটা ফেলে দিয়ে আমি তোমার হাত ধরে
আহ হুজুর, ই বাইসলাম
আমি ভালো ভালো বলছি, আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি।
ছেড়ে দেব, ছেড়ে দেব।
হুজুর,
এই হাবু,
হুজুর।
এই উল্লুক, এই সুন্দরী আমার শরীরে দাগ বসিয়ে দিয়েছে। আমিও আমিও কি করব? তার শরীরে, তার ওই নরম শরীরে আমি একটি একটি করে একটি একটি করে দাগ বসিয়ে দেব। ওই বাপ ওর বেহুশ বেপর্দার দেহটাকে আমি কালচায় চেপে ধরে জলদি জলদি আমার হেরামে নিয়ে গিয়ে ওকে বানাবো আমার বাদি।
এই যা, ওই নারীর রূপ আমাকে পাগল করে তুলেছে, তাই তো আমি আরো নারী চাই। যাও নিয়ে আয় হারাম জাদা।
হুজুর, আমি তাই যাচ্ছি হুজুর।
হ্যালো হ্যালো, আমিও দেখব ওই সুন্দরীর শরীরে কত নরম মাংস আছে। আমি খুবড়ে খুবড়ে খাবো। আমিও শাহজাদা গুলফাম, আমিও দেখতে চাই ওই নারী কত। এই আহ আহ এই হাবু,
হুজুর এমন জিনিস নিয়ে আছে হুজুর, এই দেখতে সুন্দর মন্দ নাই হুজুর, এই যেমন চেহারা এই তেমন পোশাক আশাক। দেখেন হুজুর ছায়া।
এই হাবু, তোর তো পছন্দ ভালো আছে রে।
কি কন হুজুর, পছন্দ হবে না? নামটা আমার কি হাবুল, খালি ঠেলা দেয়।
আহ এই সুন্দরী, নাচো গাও, আমার এই ভাঙ্গা মনটাকে একটু চাঙ্গা করে দাও।
আ হুজুর আসো।
যাও যাও সুন্দরী। আবু,
আ হুজুর,
মনটা আমার ভরে গেছে।
এ।
এবার আমি চাই ওই সুন্দরী ফুলকে যেমন করে যেখানে যে অবস্থায় পাবো না পাবি না কেন, সেই সুন্দরী ফুলকে আমার চাই।